কি হয়েছিল, অভিযোগ কি আপনার?
আমি গত পরশুদিন মেয়ের প্রচণ্ড জ্বর ছিল, যার জন্য ডাক্তার দেখিয়েছি এমার্জেন্সিতে শান্তিপুর হসপিটালে। সেখান থেকে ওষুধ লিখে দেয়।
কটার সময় মোটামুটি?
এটা ঘটেছে 7:30 7:45।
আচ্ছা,
তা তখন আমি মেয়েকে নিয়ে ওষুধের দোকানে আসি, এসে ন্যায্য মূল্যের ওষুধের দোকানে দিয়ে ওখান থেকে ওষুধ নিই।
কোন ওষুধের দোকান, মানে হাসপাতালের মধ্যে? হুম।
তা ওষুধটার দাম ওখানে রয়েছে 280 টাকা, সেখানে আমার কাছ থেকে বললো 140 টাকা দাম হয়।
জীবনদায়ী ওষুধের মতন গুরুত্বপূর্ণ বিষয়েও দেওয়া হচ্ছে না বিল। সাধারণ কোনো ওষুধের দোকান নয়, খোদ নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের মধ্যে অবস্থিত সরকার অনুমোদিত ন্যায্য মূল্যের ওষুধ দোকানে। পুরসভার 6 নম্বর ওয়ার্ডের ডাঙ্গি তেঁতুলপাড়া পাড়ার পরমার্থ গাঙ্গুলি লেনের স্থায়ী বাসিন্দা রোমা প্রামাণিক শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের সুপারকে একটি লিখিত অভিযোগ জমা করেন। এই ওষুধের দোকানে বিল ছাড়া মাঝে মধ্যেই অতিরিক্ত অর্থ নেওয়া, দোকানে অজ্ঞাত পরিচিত এক মহিলার সাথে একান্তই ব্যক্তিগত স্তরের নানা আলোচনা চলছিল। দোকানে বসা তিন যুবক কর্মচারীদের সাথে অভিযোগকারিনীর মহিলার কথা অনুযায়ী, যা তার সাথে থাকা কন্যাকে নিয়ে দাঁড়িয়ে শোনার উপযোগী নয়। সরকারি হাসপাতালের প্রবেশদ্বারে এই দোকানের কর্মচারীদের নিজেদের মধ্যে আড্ডা ইয়ার্কির পরিবেশ সম্পর্কে বিস্তার অভিযোগ জানিয়েছেন তিনি। তার কথা অনুযায়ী দুদিন আগে গত 1 আগস্ট শুক্রবার তার মেয়ের জ্বর নিয়ে ইমার্জেন্সিতে থাকা ডাক্তারবাবুকে দেখাতে যান সন্ধ্যার সময়। 240 টাকার ওষুধ ক্রয় করেন তিনি ন্যায্য মূল্যের ওষুধ দোকান থেকে। 78% ছাড় হিসেবে 140 টাকা নেওয়া হয়। বুঝতে পারেন যে দেওয়ার কথা 61 টাকা, বাড়তি 79 টাকা নিতে তিনি ন্যায্য মূল্যের ওষুধ দোকানে যান। কিছুক্ষণের মধ্যেই দোকানে থাকা তিন কর্মচারী বাইরে দাঁড়িয়ে থাকা ক্রেতা হিসেবে এক মহিলার সাথে একান্ত ব্যক্তিগত স্তরে নানান আলোচনা করছিলেন, ইয়ার্কি করছিলেন, আর তখন ওই আড্ডাতে মশগুল ছিলেন, তাই ক্রেতা হিসেবে তার অভিযোগ শুনতে চাইছিলেন না। এরপরই চেঁচামেচি হয়। এরপরও মৌখিকভাবে অভিযোগের ভিত্তিতে পুলিশ প্রশাসন, হাসপাতাল সুপার, দোকান মালিকের পক্ষ থেকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যদিও বিষয়টি বিস্তারিত জেনে অভিযোগকারিনীর মুখ থেকে শুনে তারপরই মতামত জানাবেন বলেই ব্যক্ত করেছেন ব্রজকিশোর গোস্বামী।
অভিযোগ করছেন যে তিনি ওই ন্যায্য মূল্যের শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের ন্যায্য মূল্যের ওষুধের দোকানে এসে বেশ কিছু টাকা তার কাছ থেকে বেশি নেওয়া হয়েছে এবং আপনার শুধু তার ক্ষেত্রে না, অনেকেই গ্রাম বাংলা থেকে যারা প্রত্যন্ত গ্রাম থেকে যারা কম পড়াশোনা জানেন তারা নাকি বিল দেন না আপনারা, এবং তার ফলে বেশি টাকা নেওয়া হয়। এবং ওনার ওই ভদ্রমহিলা একজন দাঁড়িয়েছিলেন, অন্য আর একজন তার সঙ্গে এতটাই অশালীন আচরণ করছিলেন বা কথা বলছিলেন যে কথাগুলো শোনার মতন নাকি নয়। কি বলবেন এ বিষয়ে? কে ছিলেন?
না, সেদিন রাত্রেবেলা তো যারা ডিউটিতে ছিল তারা, আমরা তাদের সাথে কথা হয়েছে পরে, এরকম কোনো ঘটনা ঘটেনি। কম্পিউটারে প্রিন্টিং করতে গিয়ে পেস্ট করতে গিয়ে একের জায়গায় দুই পেজ হয়ে যায়, সেক্ষেত্রে ওনার একটার পরিবর্তে দুটোর দাম নেওয়া হয়ে যায়। তো উনি যখন, আমরা যখন পরে বুঝতে পারি, আমরা আমাদের ছেলেরা পাশে খুঁজতে যাই, মানে ভেতরে তো তারপরে খুঁজে পাওয়া যায়নি। কিছুক্ষণ পর উনি আসে, আসতে ওনাকে টাকাটা ফেরত দেওয়া হয়। উনি এসে এটাও বলে যে আমি অটো টোটো করে এসেছি, আবার টোটো পেয়ারটা ওনাকে দিয়ে দিই, তো এখানে মিটে যায়। তারপরে আপনি যেটা বলছেন যে হচ্ছে মহিলাদের যে খারাপ ভাষায় কথা বলা হয়, এটা কি করে সম্ভব? এটা
না, ওই মহিলার সাথে না, অন্য কোনো মহিলার সাথে, তার সাথে নাকি এমন ঘনিষ্ঠ কথাবার্তা বলা হচ্ছিল যেটা অন্যজন শোনা যাচ্ছে, শুনতে পাচ্ছেন না তারা।
এটা পসিবল নয়, কারণ এখানে আমাদের এখানে মাইক লাগানো আছে। এটা যদি বলে থাকে তাহলে আমাদের তো চাকরি চলে যাবে, আমাদের তো ক্যামেরা সব রেকর্ড হয় এইসব কথাগুলো, এগুলো তো আমরা বলতে পারি না। হয়তো উনি কোনো ভুল কিছু বলছে।
আর অতীতে কখনো এরকম হয়েছে যে আপনারা টাকা ফেরত দিয়েছেন কিংবা এরকম অনেকে অভিযোগ করেছে?
না, এরম কারো কাছ থেকে বেশি পয়সা নেওয়া হয় না। ভুল যদি হয় সে পয়সাটা আগে রাখা থাকে, কেউ সে আসলে টাকা দিয়ে দেওয়া হয়। কখনো আমরা মানে ইন্টেনশনালি কোনো কিছু করি না, না এরকম কখনো হয়নি, ফার্স্ট টাইম হয়েছে।
সেটা কি হয়েছিল কখনো অতীতে?
মানে আমি এখানে কাজ করা 6 মাস হলো হাসপাতালে।
আর 78% হিসাব করে ক্যালকুলেশন করে নেওয়ার লোক খুব কম। তা ও যদি বিল দেন আপনারা তাহলে তো সুবিধা হয়, কিন্তু বিলটা দেওয়া হচ্ছে না কেন?
আমরা তো প্রথম থেকেই বিল দিই। এখন মেশিনটা জাস্ট 3-4 দিন খারাপ হয়েছে, আমরা কমপ্লেন দিয়েছি, একটা নতুন মেশিন তো কোম্পানির ওয়ারেন্টি পিরিয়ড আছে, কমপ্লেন দিয়েছি, এখনও আসেনি। সোমবারে আসবে, উনি ঠিক করে দিলে আগামী সোমবার থেকে আবার শুরু হয়ে যাবে।
কি বলবেন তাহলে? এই উনি অভিযোগ করছেন কি কারণে মনে হচ্ছে?
এরা বোঝা যাচ্ছে না, সেদিন রাত্রে তো সব কিছু মিটমাট হয়ে গেছে, তারপরে যে উনি কেন আবার এটা লম্বা নিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। শনিবারের দিন আমাদের অফিস থেকে লোক এসেছিলো, সুপার এসেছে, আমাদেরকে জানিয়ে সব কিছু মিটিয়ে নেওয়ার পরে উনি যে কেন করছে, ওনার কি মনের ভাবনা বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে এটা কোনো চক্রান্ত চলছে আমাদের বিষয়ে, যে আমাদেরকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে জায়গাটায়।
সেক্ষেত্রে সুপার বা আপনাদের কর্তৃপক্ষ তারা এসে সব শুনেছে।
হ্যাঁ, সুপার এসেছিলো, কথা হয়েছে ওনার সাথে, উনি একটা কথা বলেছে যে প্রিন্টটা দেওয়ার ব্যবস্থা করো, তারপর সব ঠিক হয়ে যাবে। তো আমরা আমাদের অফিসে জানিয়েছি, এবং আমরা কমপ্লেনও করে রেখেছি যে আমাদের প্রিন্টার যেখান থেকে নেওয়া হয়েছে ওরা আসলে ঠিক হয়ে যাবে। তো আমি জানি না কেন এটা হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমি অভিজিৎ দেবনাথ, আমি শান্তিপুর ফেয়ার প্রাইসের ইউনিট ইনচার্জ।
গত পরশুদিন কে ছিল জানেন?
গত পরশু দিন রাতে একটা ছেলে ছিল যে মায়াপুর থেকে আসে, আর একটা শান্তিপুর লোকাল ছেলে ছিল।
তিনি এখন নেই।
না, ও এখন নেই।
অভিযোগকারিনী অভিযোগ করছেন তার বাচ্চা নিয়ে যে ন্যায্য মূল্যের ঔষধের দোকানে গিয়েছিলেন, সেখানে একজন ভদ্রমহিলার সাথে তারা কর্মচারীরা এমনভাবে গল্প করছিলেন সেটা নাকি সুস্থ পরিবেশ তার ক্ষেত্রে মনে হয়নি। দ্বিতীয়ত হচ্ছে তাকে যে টাকা নেওয়া হয়েছে 240 টাকার 78% হিসেবে 61 টাকা হওয়ার কথা, 140 টাকা নিয়েছেন। কোনো বিল চেয়েও তিনি পাননি। এরপরে বাড়ি গিয়ে যখন তিনি বুঝে দেখেছেন তার কাছ থেকে বেশি নেওয়া হয়েছে, 80 টাকার জন্য তিনি আবার এসছেন, তাকে পয়সা ফেরত দেওয়া হয়েছে ঠিকই। ভদ্রমহিলার অভিযোগ হচ্ছে এরকম নাকি বয়স্ক কম পড়াশুনো জানা মানুষ বা যারা অতটা বোঝেন না তাদের ক্ষেত্রে প্রায়শই এরকম নেওয়া হয়ে থাকে। কি বলবেন?
দেখুন, এটা ক্রিমিনাল অফেন্সের মধ্যে পড়ে যায়, কারণ এই ন্যায্য মূল্যের ওষুধের দোকান প্রত্যেকটা হাসপাতাল প্রেমিসেসের মধ্যে আছে। পুরোপুরি সরকারি ব্যবস্থাপনায় এই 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 ন্যায্য মূল্যের ওষুধের দোকান চলে। এক্ষেত্রে যদি 10 টাকারও কেউ জিনিস নিয়ে থাকে ওষুধের মতো, জীবনদায়ী ওষুধের মতো বিষয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু মিনিমাম তাকে বিলটা দিতেই হবে। বিল ছাড়া একটি টাকারও ওষুধ অন্তত এই ন্যায্য মূল্যের ওষুধের দোকান থেকে বেরোতে পারে না। তার কারণ এইসব জীবনদায়ী ওষুধ খেয়ে কারোর যদি কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটে যায়, তাহলে সে ক্লেমই করতে পারবে না এই ওষুধটা সে ন্যায্য মূল্যের ওষুধের দোকান থেকে নিয়েছে।
ন্যাচারাল নিয়মে এইভাবে যে টাকা দুর্নীতি হচ্ছে, এবার এটা একদম পরিষ্কার যে বিল ছাড়া যদি কেউ কিছু দিয়ে থাকে তাহলে সম্পূর্ণ সেখানে দুর্নীতি বাসা বেঁধেছে, এটা আমরা একদম নিশ্চিতভাবে মনে করছি। যিনি অভিযোগকারিনী তিনি একদম সঠিকভাবে বলেছেন যে সেই ক্ষেত্রে তাকে বিল ছাড়া তার কাছ থেকে বেশি দাম দিয়ে যে ওষুধ নেওয়া হয়েছে, এবং সবথেকে বড় কথা 78% যে ছাড়, সেই ছাড়টা কত টাকায় কত টাকা ছাড় হয়, বেশিরভাগ যারা ওষুধ কিনতে আসেন তাদের অনেকেই এগুলো জানেন না, এই হিসেবটা করতে পারেন না। সেই ক্ষেত্রে বিলটা না দেওয়াটাই হচ্ছে এদের মূল পন্থা, যে এখান থেকে আরও বেশি পরিমাণে পয়সাটা কালেক্ট করে নেওয়া, এবং যে পয়সাটা কালেক্ট হচ্ছে সেটা সম্পূর্ণ দুর্নীতির হিসেব বহির্ভূত কালো টাকায় পরিণত হচ্ছে। যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছে সমস্ত রকম তদন্তের আওতায় এনে এদের কঠিন থেকে কঠিনতর শাস্তি দিতে হবে। তার কারণ মানুষের জীবন নিয়ে এরা খেলা করছে।
ওনারা বলছেন যে ভুল তো মানুষ মাত্রই হয়, আর আমাদের প্রিন্টার মেশিনটা খারাপ হয়ে থাকার কারণে বিল দিতে পারছি না।
না না, নিশ্চিতভাবে তাহলে সেই ক্ষেত্রে যদি প্রিন্টার খারাপ হয়ে থাকে তাহলে সমস্ত রকমের ওষুধের বেচাকেনা আপাতত বন্ধ করে দিতে হবে, আর তা না হলে ওখানে ওপেন টাঙিয়ে দিতে হবে যে আমাদের প্রিন্টার খারাপ আছে, এখানে আমরা বিল দিতে পারছি না। এইরকম কোনো সূচনা কি তারা দিয়েছেন? এইরকম এই বিষয় নিয়ে সুপার কি নির্দিষ্ট কোনো তথ্য সেখানে দিয়েছেন? দেননি। এবং এই যে বিল যে দিচ্ছে না, এবং বহু রোগী এরকম অনেক কমপ্লেন পাওয়া গেছে যে যাদেরকে এই ন্যায্য মূল্যের ওষুধ দিয়ে তাদেরকে বিল দেওয়া হয় না, এবং বিল না দেওয়ার পেছনে কারণটাই হচ্ছে বেশি টাকা নিয়ে সেই টাকাটা হিসেব বহির্ভূত টাকাটা নিজেরা মেরে খাবে।
আর হাসপাতালের মধ্যে অবস্থিত ওষুধের দোকানের স্বাস্থ্য নিয়েও প্রশ্ন তুলেছিলেন ওই অভিযোগকারিনী। তিনি বলছেন তিনি বাচ্চা নিয়ে শুনতে পাচ্ছেন না, এমন ধরনের আলোচনা হচ্ছে, এটা কিভাবে দেখছেন?
না না, আমি তো বলছি হাসপাতাল প্রেমিসেসের ভেতরে শুধুমাত্র কেবলমাত্র এই ন্যায্য মূল্যের ওষুধের দোকানের সামনে নয়, আপনি যে কোনো জায়গায় যাবেন সেখানে গিয়ে একটা অস্বাস্থ্যকর পরিবেশ অলরেডি শান্তিপুর হাসপাতালের সামনে হয়েছে। বিভিন্ন রকমের মহিলাদের নিয়ে সেখানে বিভিন্ন রকমের কুকথা দুর্মুখ ব্যক্তিরা বিভিন্ন সময়ে করছেন, এবং একটা দালাল চক্র চলছে বিভিন্নভাবে এই ওষুধের দোকানের সাথে একটা বড় র্যাকেট কাজ করছে এখানে। এই কথা, এই অভিযোগ আমরা বারংবার এর আগেও করেছি। সবথেকে বড় কথা, যদি নির্দিষ্ট পরিবেশ, সুস্থ পরিবেশ হাসপাতালের পরিকাঠামোর মধ্যে না থাকে, এর দায় যেরকম সেইখানকার কর্মীদের, ঠিক একই রকমভাবে দায় বর্তায় হাসপাতালের সুপারের ওপরে এবং রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের ওপরেও। যিনি এখানকার বিধায়ক, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, তিনি কি বসে বসে এগুলো কি দেখছেন? এই বিষয় নিয়ে তিনি কি ব্যবস্থা নিচ্ছেন সেটা আমাদের আগামী দিনে চোখ থাকবে তার উপরে।
আপনার নাম, পরিচয়?
ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের যে মধ্যে যে ন্যায্য মূল্যের ওষুধের দোকানটি রয়েছে, তো সেখানে একজন মহিলা অভিযোগ করেছেন তিনি যে সেখানকার পরিবেশটা ঠিক নেই, কারণ বাচ্চা নিয়ে যাচ্ছেন তিনি, অন্য একজন মহিলার সঙ্গে কর্মচারীরা যেভাবে সে আলোচনা করছে তাতে ঢোকার মতন পরিবেশ নেই। এক নম্বর। দু নম্বর হচ্ছে বিল দিচ্ছেন না দীর্ঘদিন ধরে, তাতে ওষুধের দায়বদ্ধতা তো থেকেই যায়, জীবনদায়ী ওষুধ বলে কথা। আর উনি সেটা অভিযোগ করেছেন, কি বলবেন এ বিষয়ে?
না, মূলত উনি অভিযোগটা সুপার সাহেবের কাছে করেছেন। আমি শুনেছি, আমি সুপারের সাথে কথা বলবো।
আপনার সঙ্গে কোনো কথা হয়েছে এ ব্যাপারে?
না, না,
আর বিল দেওয়াটা তো উচিত।
আমি পুরোটাই আমাকে সুপারের সাথে কথা বলে জানতে হবে। আমি তো এই মুহূর্তে অভিযোগটা উনি সুপারের কাছে করেছেন, আমি সুপারের সাথে কথা বলে নিশ্চয়ইভাবে আমি সুপারের সাথে কথা বলে বিষয়টি যাতে নিরসন হয় সেটা চেষ্টা করব।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবার আমি তখন অত বুঝতে পারিনি, আমি 140 টাকা দিয়েই বাড়িতে চলে আসি। আসার পর বাড়িতে এসে ভাবছি যে আমার কাছ থেকে তো বেশি নিয়েছে, কারণ 78% যদি ছাড় হয় তাহলে তো 140 টাকা হবে না। আমি আবারও গেছি ওখানে, গিয়ে বলাতে আমি গিয়ে বললাম ওখানে যে এই ওষুধটার কত কি দাম হয়। তখন আবার ইয়ে করে দেখলো, দেখে বললো এই ওষুধের এই দাম হয়। আমি তখন বললাম যে 140 টাকা তাহলে আপনি নিলেন কেন আমার থেকে? দিয়ে বলছে তাহলে আমাদের হয়তো ভুল হয়েছে। তবে ওদের এটা একবারের ভুল নয়, ওটা প্রত্যেকবার হয়ে আসে। এর আগেও একদিন হয়েছে, আমার বরের জন্য ওষুধ নিয়েছিলাম, সেই ওষুধেও ওরকম করেছে।
এমনি অন্য কারোর কাছ থেকে শুনলেন যেরকম তারা তাদের ক্ষেত্রে মাঝে মধ্যে হয় এটা?
হ্যাঁ, মাঝে মধ্যে এটা হয়, কারণ আমার সাথে এরকম যদি করতে পারে আরো তো সবার সাথেই করবে।
আচ্ছা, বিল দেওয়া হয়নি
না, ওখান থেকে বিল আজকে প্রায় 2-3 বছর তো হয়েই গেল, বিল দেয় না ওখান থেকে।
তো? ওই জীবনদায়ী ঔষধ, সেখানে তো বিল দেওয়াটাই স্বাভাবিক, কারণ ওই ওষুধের।
না, ওরা বলে যে না এখন আমরা বিল দিতে পারবো না, যে একটা কাগজে কোনো লিখে দিই সেসবও কোনো কিচ্ছু ওরা করে না।
আচ্ছা, তারপরে কি বললো যখন আপনি টাকা ফেরত চাইলেন বা কিছু?
টাকা যখন ফেরত চাইলাম তখন আমি রাগ করে, পাশে আরো একজন ছেলে ছিল, সে খুব রাগ দেখালো। দেখানোর পর বললো যে ঠিক আছে আমি টাকা ফেরত দিয়ে দিচ্ছি, ভুল হতেই পারে। দিয়ে টাকা আমাকে ফেরত দিল 80।
না, এই যে কাউন্টারে যখন গিয়েছিলেন তখন প্রথমেই কথা বলছিলেন নাকি অন্য কারোর কথা বলছিলেন যেটা অভিযোগপত্রে লিখেছেন, কোনো একজন মহিলার সঙ্গে কথা বলছিলেন?
হ্যাঁ, আমি মেয়েকে নিয়ে যখন যাই তখন একজন মহিলা ছিলেন, তাদের সাথে আরো সবাই ছিল, আড্ডা মারছিল, মানে এমন এমন ভাবে কথাবার্তা বলছিল যে একটা বাচ্চার সামনে সেগুলো মানে গার্জেন হিসাবে আমার ওটা শোনা উচিত নয়, বা বাচ্চাকে ওটা শোনানো উচিত নয়। যে কারণে আমি বউটাকে বলি যে আপনি সাইডে সরে যান আপনার হয়ে গেলে। তবুও সে সাইডে না সরে একটুখানি সাইডে এসে সেই গল্প একইভাবে চালিয়ে গেল।
মানে আপনাকে প্রথমে দিয়ে গুরুত্ব দেওয়া হচ্ছিল।
না, গুরুত্ব দেওয়া হয়নি।
তো তারপরে যাই হোক টাকা ফেরত দিল।
হ্যাঁ, আমি বলেছি যে আমি এত দূর থেকে গেছি, আমাকে টোটো ভাড়া পর্যন্ত দিতে হবে। তখন 80 টাকা ফেরত দেওয়ার বদলে আমাকে 100 টাকা ফেরত দিয়ে দেয়।
আচ্ছা, তারপরে আপনি লিখিত অভিযোগ জানিয়েছেন
হ্যাঁ, আমি লিখিত অভিযোগ জানাচ্ছি, কারণ এটা আমি বন্ধ করতে চাই। আজকে আমার সাথে হয়েছে, আরো সব লোকজন আছে যেগুলো যারা বোঝে না, আমি যে বুঝলাম সেই জন্য গেছি। আরো বয়স্ক মানুষরা আছে অনেক দূর থেকে, হয়তো বুঝেও সে আসতে পারবে না, কারণ তাদের গাড়ি ভাড়া দিয়ে আসতেই সেই টাকাটা বেরিয়ে যাবে।
মানে এরকম প্রতিদিন নিয়ত মাঝে মধ্যেই হচ্ছে বলছে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে চলতেই আছে, এক একজন এক এক রকমের দাম নিচ্ছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে সুপারের কাছে জানাবেন তো বললেন।
হ্যাঁ, অবশ্যই সুপারের কাছে জানাবো, তা দেখি উনি কি ব্যবস্থা নেন।
আচ্ছা, আর ঢোকার মুখে যে পরিবেশের কথা বলছিলেন সেটাও কি ঠিক করা দরকার, কি মনে করছেন?
না না, ওটা অবশ্যই বন্ধ করা উচিত, কারণ একটা মেয়ে ছেলে নিয়ে ওখানে কেন আড্ডা মারবে? ওটা একটা আজকে পয়সায় টাকাতে ভুল হয়েছে, সেখানে যদি ওষুধে ভুল হয় একটা জীবন মরণের ব্যাপার হয়ে যাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রুমা প্রামাণিক, আমার বাড়ি ভাঙপাড়া, পরমার্থ গাঙ্গুলি লেন, শান্তিপুর, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।